হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি একটি গুরুত্বপূর্ণ কবিরাজি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আলোচনা করবো। তো বন্ধুরা এই ভিডিওটি আপনি সকল প্রকার পুরুষ ও নারীদের জন্য। তো বন্ধুরা যে সমস্ত পুরুষ ও ভাইরা পেট ফাঁপায় ভুগে আছেন, যে সমস্ত পুরুষেরা হজম শক্তি বৃদ্ধি পাচ্ছে না, সে সমস্ত যে সমস্ত পুরুষ ভাইদের পেটে বিভিন্ন ধরনের সমস্যায় ভুগে আছেন, গ্যাস্ট্রিক জাতীয় সমস্যা, মারাত্মক সমস্যায় ভুগে, গ্যাস্ট্রিক জাতীয় সমস্যায় ভুগে আছেন, তো সে সমস্ত ভাইদেরকে বলবো তারা এই গাছটি বিশেষ করে ব্যবহার করা শুরু করে দিন। তো বন্ধুরা এই গাছটি কিন্তু বিনা পয়সা ঘরোয়া উপায়ে যদি আপনারা চিকিৎসা নিয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা খুবই উপকার পাবেন। তো বন্ধুরা গাছ মানুষের সাথে বেইমানি করে না, কিন্তু মানুষ মানুষের সাথে বেইমানি করতে পারে। তো বন্ধুরা যারা এই গাছটি ব্যবহার করেছে তারাই কিন্তু উপকার পেয়েছে। তো বন্ধুরা যারা ব্যবহার করেন না, অবহেলা চোখে দেখেন বা গাছটি চেনেন না, তাদেরকেই বলবো এই গাছটি কিন্তু থানকুনি গাছ। তো বন্ধুরা এই গাছটি আপনারা যেখান থেকে পাবেন কিন্তু বন্ধুরা এই গাছটি সেখান থেকেই তুলে নেবেন। বন্ধুরা এই গাছটি যদি বন্ধুরা ভদ্রলোকেরা খেয়ে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই বুঝতে পারেন তাহলে এই গাছের উপকার কেমন। তো বন্ধুরা আপনারাও কিন্তু এই গাছটির উপকার বুঝে তারপর ব্যবহার করবেন। তো বন্ধুরা এই গাছটি কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন চিরতরে। বন্ধুরা মাত্র সাত দিন যদি সেবন করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই দুনিয়ার বুকে এমন কোনো কবিরাজ নেই, দুনিয়ার বুকে এমন কোনো মানুষ নেই, দুনিয়ার বুকে এমন কোনো পুরুষ নারী নেই যে যারা বলতে পারবে না মাত্র সাত দিন খাওয়ার পর আমাদের সমস্যা থেকে রেহাই পাইনি বা মুক্তি পাইনি। তো বন্ধুরা বন্ধুরা যাদের যাদের পেটের সমস্যা যাবতীয় সমস্যা ভুগে আছেন, মাত্র সাত দিন এই পাতার রস বা তাজা চিবিয়ে খাবেন। তারপর বন্ধুরা তাজা চিবিয়ে খাওয়ার পর বন্ধুরা দেখতে নিজেরাই খেয়াল করতে পারবেন যে আপনারা কী পরিমাণ উপকার পাচ্ছেন। তো বন্ধুরা এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।